অধিকারী জনাব মোহাম্মদ মাহফুজুল হক।
স্যার একটু সামনে দেখো প্লিজ। ভাই ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ করেন না।
ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে না তো।
এবং সম্মানিত সুধী, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের এই মহতী অনুষ্ঠানে আমার এই স্বীকৃতি বা এই অর্জন, এই অতুলনীয় একটা আনন্দ আমি কিভাবে প্রকাশ করবো আমার ঠিক জানা নেই, কী করে প্রকাশ করলে যথার্থ হবে। আমি কৃতজ্ঞতা জানাই এসএমই ফাউন্ডেশনকে, যারা এই সম্মানের জন্য আমাকে মনোনীত করেছেন। এবং এটা শুধু আমার নয়, আমার সঙ্গে আজকে পুরস্কারপ্রাপ্ত আর যারা আছেন প্রত্যেকের জন্য এটা একটা অনেক বড় জাতীয় স্বীকৃতি। এটা আমাদের জন্য যেমন একটা সম্মাননা, আরও একটা বড় দায়িত্ব আসলে আমাদের উপরে। আমি রংপুরে কাজ করি, প্রত্যন্ত রংপুরে। খুব ছোট করে, খুব ক্ষুদ্র করে আমার যাত্রা শুরু করেছিলাম। খুব যৎসামান্য পুঁজি, খুবই অপ্রতুল সুযোগ, কিন্তু অনেক বড় একটা স্বপ্ন আর অনেক প্রবল একটা ইচ্ছা ছিল আমার। এবং সেটা থেকেই সেই স্বপ্নকে পুঁজি করে বলতে পারেন যে আমরা ঘুমাতে না দেওয়া সেই স্বপ্নকে পুঁজি করে আসলে আহ্লাদের যাত্রা। এবং এই যাত্রাপথে আমি এসএমই ফাউন্ডেশনকে আমার পাশে অন্যতম একজন সহযোগী হিসেবে পেয়েছি এবং তারা যে সুযোগ আমার জন্য তৈরি করেছেন, আমি ফাউন্ডেশন থেকে অনেক রকম প্রশিক্ষণ নিয়ে নিজেকে প্রস্তুত করেছি এবং বাজারের সঙ্গে, আন্তর্জাতিক বাজারের সঙ্গে বিভিন্ন রকম মার্কেট লিঙ্কেজ প্রোগ্রামের মাধ্যমে তারা আমার ব্যবসাকে বিকশিত হবার এবং প্রসারিত করবার একটা সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি এসএমই ফাউন্ডেশনের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকল উদ্যোক্তার পক্ষ থেকে আমি এটা করতে চাই। আমি যখন কাজ শুরু করেছি তখন আমার গ্রামের নারীদের সহজাত যে সৃজনশীলতা আছে এবং তাদের যে দক্ষতা আছে সেটাকে পুঁজি করে কাজ শুরু করেছিলাম। এবং এখন আজকে প্রায় ৮০ জনের বেশি নারী যারা আহ্লাদের কর্মকাণ্ডের একটা অংশ। আমি যেটা বিশ্বাস করি যে এখানে শিল্প মন্ত্রণালয় আছেন যারা আমাদের উদ্যোক্তাদের জন্য অভিভাবক প্রতিম এবং তারা আমাদের জন্য আরও নতুন নতুন সম্ভাবনা এবং সুযোগ তৈরি করবেন, যাতে করে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা যারা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিতে কাজ করছি, তারা একসময় এদেশের শিল্প খাতকে একটা অন্যতম উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হব। আমি আপনাদের